অস্বাভাবিক বিদ্যুতের দাম বাড়ায় প্রতিবাদে কোচবিহার শহরের মরাপোড়া সংলগ্ন বিদ্যুৎ দপ্তর অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালো সিপিআইএম।
অতিরিক্ত বর্ধিত বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। বিদ্যুতের নামে স্মার্ট মিটারের নামে স্মার্ট মিটারকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই গরিব মানুষের স্বার্থে প্রতি মাসের বিল প্রতি মাসে দিতে হবে। এই গরিব মানুষের স্বার্থে তিন মাসের বিল একসাথে দেওয়া মানছি না, মানবো না। মানছি না, মানবো না। ইনকলাব জিন্দাবাদ।
পার্টি কোচবিহার শহর এরিয়া কমিটির পক্ষ থেকে যে কর্মসূচি নিয়েছি, এটা সাধারণ মানুষের উপরে যেভাবে বিদ্যুৎ বিল চাপিয়ে দেওয়া হচ্ছে এবং প্রতি মাসে না দিয়ে তিন মাসের বিদ্যুৎ বিল চাপিয়ে দেওয়া হচ্ছে, এর দায় সম্পূর্ণ কেন্দ্রের সরকার এবং রাজ্য সরকারকেই নিতে হবে। কারণ এই ইলেকট্রাল বন্ডের মাধ্যমে কেন্দ্রের সরকার, মোদী সরকার যেভাবে টাকা নিয়েছে এবং তারপরে দ্বিতীয় রাজ্যের মমতা সরকার টাকা নিয়ে আজকে সাধারণ মানুষের উপরে প্রতি মুহূর্তে সাধারণ মানুষ বিপদে আছে। বিশেষ করে এই ইলেকট্রিক বিল প্রতিটা মানুষ, সাধারণ মানুষ থেকে গরিব মানুষ আজকে অসহায় অবস্থায় দাঁড়িয়ে আছে এবং সেই দাবি নিয়ে আজকে আমরা এই মিল গ্রাউন্ডে এই ইলেকট্রিক অফিসের সামনে আমরা একটা প্রতীকী প্রতীকী অবরোধ কর্মসূচি নিয়েছি এবং আগামী দিনে যদি আমাদের না দাবি মানে আমার আমরা আরো বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। কারণ আজকে আমরা দেখতে পাচ্ছি এই এক কেন্দ্রের সরকার এবং রাজ্য সরকার যেভাবে তাদের সরকার চালাচ্ছে, প্রতিনিয়ত চুরি ডাকাতি এই করে তারা সরকার চালাচ্ছে। আর আমাদের রাজ্যে মমতা সরকার যেভাবে প্রতিনিয়ত শিক্ষাক্ষেত্রে যে চুরি হয়েছে, যা চাকরি বিক্রি হয়ে গেছে, এর বিরুদ্ধে আমরা সিপিআইএম প্রতিনিয়ত আন্দোলন করে যাচ্ছি এবং আগামীতে এই বিদ্যুৎ বিল যাতে প্রতি মাসে দেওয়া হয় সেজন্য আমরা আজকে ইলেকট্রিক অফিসে যাব, আধিকারিকের সাথে কথা বলবো এবং আমাদের দাবি মেটা না পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। আমাদের প্রতীকী পথ অবরোধ পনেরো দিন।
অতিরিক্ত বর্ধিত বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। বিদ্যুতের নামে স্মার্ট মিটারের নামে স্মার্ট মিটারকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই গরিব মানুষের স্বার্থে প্রতি মাসের বিল প্রতি মাসে দিতে হবে। এই গরিব মানুষের স্বার্থে তিন মাসের বিল একসাথে দেওয়া মানছি না, মানবো না। মানছি না, মানবো না। ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। অতিরিক্ত বর্ধিত বিল অবিলম্বে প্রত্যাহার। ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। গরিব মেহনতি মানুষের স্বার্থে সিপিআইএম লড়ছে, লড়বে। শ্রমজীবী সিপিআইএম জিন্দাবাদ।
নামে গরিব মানুষকে হয়রানি করা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। এই অতিরিক্ত বর্ধিত বিল অবিলম্বে প্রত্যাহার, বর্ধিত বিল প্রত্যাহার করতে হবে। এই অবিলম্বে বর্ধিত বিল কার স্বার্থে তৃণমূল সরকার হবে? সাধারণ মানুষের উপর এই বর্ধিত বিল চাপানো হচ্ছে কেন? মমতা সরকার জবাব দাও। জবাব দেবে না, নিস্তার পাবে না। জবাব দেবে না, নিস্তার পাবে না। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই সিপিআইএম জিন্দাবাদ। এই অবৈধ ঘুঘুর বাসা ভাঙতে হবে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।